করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল-কমার বিহুসবান ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم، هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأموال مقتحم. بارك الله لنا ولكم في القرآن الكريم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলার পছন্দের জায়গা আল্লাহর ঘর মসজিদে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আমরা কতিপয় মুসলমান বান্দাকে আল্লাহ তাআলা কবুল করেছেন বিদায় আমরা মসজিদে আসতে পেরেছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান জবান থেকে কালিমাতুর শুকর উচ্চারণ করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা বিগত সপ্তাহে কিয়ামতের আলামত সম্পর্কে কথা বলতেছিলাম। আমরা পূর্বে তিন সপ্তাহ কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিয়ামতের আলামত সম্পর্কে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আলোচনা করেছেন, শুধু কিয়ামতের আলামত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন যে কিয়ামত সম্পর্কে আমি জানি না, কোন দিন কিয়ামত হবে সেটা আমি জানি না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের আলামত সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের বেশ কিছু আলামত উম্মতকে রাসূলুল্লাহ জানিয়েছেন। সেই আলামতগুলোই আমরা বিগত তিন সপ্তাহ আলোচনা করতেছিলাম। আজকে আমরা সর্বশেষ আলামতে কুবরা, কিয়ামতের বড় বড় আলামতগুলো আলোচনা করেই আজকে আমরা কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে ডাকলেন সন্ধ্যাবেলা, হে আবু যর। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি হাজির আছি, আপনি কি বলবেন বলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু যর, এই যে সূর্যটা পশ্চিম আকাশে অস্তমিত গেল, সূর্যটা ডুবে গেল, হে আবু যর, তুমি কি বলতে পারো, তুমি কি জানো এই সূর্য যাইতে যাইতে কোন পর্যন্ত যাবে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। সাহাবীদের একটা কমন উত্তর ছিল এটা। সাহাবায়ে কেরাম কোনো উত্তর জানলেও বলতেন না, উত্তর দিতেন কি, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। এই কথা বলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূর্য পশ্চিম আকাশে অস্তমিত যাওয়ার পরে যাইতে যাইতে একটা পর্যায়ে সূর্য গিয়ে থামে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের নিচে, সুবহানাল্লাহ। এবং আরশে আজিমের নিচে গিয়ে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সিজদা দেন, সুবহানাল্লাহ। এরপর আল্লাহর কাছে অনুমতি চায় এই সূর্য, আল্লাহর কাছে অনুমতি চায়, হে আল্লাহ, আমি কি পূর্ব আকাশ থেকে উদিত হব কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিয়ে দেন। অনুমতি পাওয়ার পর এই সূর্য পূর্ব আকাশ থেকে উদিত হয়। আমরা প্রত্যেক দিন ভোরবেলা পূর্ব আকাশে সূর্য দেখতে পাই। এই সূর্য আল্লাহর কাছে অনুমতি নিয়েই প্রত্যেক দিন পূর্ব আকাশ থেকে উদিত হয়, সুবহানাল্লাহ। এই সূর্য এইভাবে প্রতিদিন অনুমতি নিয়ে আল্লাহর কাছে অনুমতি নিয়ে উদিত হয়। কোন একদিন এই সূর্য পশ্চিম আকাশে অস্তমিত যাওয়ার পর আল্লাহর আরশে আজিমের নিচে সিজদা দিবে, তার এই সিজদা আল্লাহর কাছে কবুল হবে না। সূর্য আল্লাহর কাছে অনুমতি চাবে, আল্লাহ পূর্ব আকাশ থেকে উদিত হব কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন আর অনুমতি দিবেন না। আল্লাহ বলবেন, তুমি যেই দিক থেকে এসেছ ঠিক সেই রাস্তা দিয়ে, সেই পথ দিয়ে তুমি ফিরে যাও। তখন সূর্য পশ্চিম আকাশ থেকে উদিত হবে।
হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি তিনি তার খুতবাতের মধ্যে লেখেন, যেই দিন সূর্য পশ্চিম আকাশ থেকে উদিত হবে তার আগের রাত্রিতে, রাত্রি এত বিশাল লম্বা হবে, মুসাফিররা সফর করতে করতে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, শিশু বাচ্চারা ঘুমাইতে ঘুমাইতে ক্লান্ত হয়ে যাবে, চতুষ্পদ জন্তু গরু ছাগল হাঁস মুরগি এগুলো ভিতরে আবদ্ধ থাকতে থাকতে এরা অস্থির হয়ে যাবে চারণভূমিতে যাওয়ার জন্য। মানুষগুলো দুশ্চিন্তা এবং টেনশনে অস্থির হয়ে যাবে, কান্নাকাটি আরম্ভ করে দেবে, সূর্য নাই, সূর্য উদিত হয় না। হঠাৎ করে মানুষ দেখতে পাবে পশ্চিম দিগন্ত থেকে প্রচন্ড আলো নিয়ে সূর্য উদিত হচ্ছে। এই দৃশ্য দেখে মানুষ মনে করবে কি কেমন যেন সূর্য গ্রহণ হয়েছে। মানুষ এই প্রচণ্ড সূর্যের আলো এবং পশ্চিম দিকে সূর্যের এই চিহ্ন দেখে মানুষ ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, দিক বিদিক ছোটাছুটি করে দেবে, মানুষ পাগলের মতো হয়ে যাবে। সূর্য সেই দিন পশ্চিম আকাশ থেকে উদিত হয়ে মধ্য আকাশ পর্যন্ত আসবে, মানে ঠিক দুপুরে সূর্য যেই জায়গাতে থাকে এই জায়গা পর্যন্ত আসবে। এরপরে সূর্য আবার পুনরায় পশ্চিম আকাশে ডুবে যাবে। তারপরের দিন থেকে ঠিক এখন যেরকম ভাবে পূর্ব আকাশ থেকে উদিত হয় সূর্য, এভাবে উদিত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, ফাতহুল বারি নামক কিতাবের মধ্যে আসছে, রাসূল সাল্লাম বলেন, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার পরের দিন থেকে প্রায় একশো বছরের মতো মানুষ আবার দুনিয়াতে বসবাস করবে। কিন্তু এই একশো বছরের মধ্যে মানুষের নতুন করে কোনো তাওবা কবুল হবে না। কারণ আলামতে কুবরা, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া, এটা হচ্ছে আলামতে কুবরা, কিয়ামতের বড় আলামত। কিয়ামতের এই বড় আলামত যখন প্রকাশিত হয়ে যাবে, মানুষ আল্লাহর কাছে তাওবা করবে, কিন্তু তাওবা কবুল করা হবে না। শুধু যারা আগে থেকে মুমিন হয়েছে তাদের ঈমান আল্লাহর কাছে কবুল হবে, বেঈমান কাফেরদের ঈমান নতুন করে আর আল্লাহর কাছে কবুল হবে না। সম্মানিত হাজিরিন, তো যেই দিন পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হবে, মধ্য আকাশে আসবে, সেই দিনের ঠিক পরের দিন, সূর্য পশ্চিম আকাশ থেকে উদিত হওয়ার পরের দিন সৌদি আরবের একটা পাহাড় আছে যেটাকে বলা হয় সাফা পাহাড়। এই সাফা পাহাড় প্রচন্ড ভূমিকম্পের কারণে এটা ফেটে যাবে এবং সেখান থেকে একটা আশ্চর্যজনক একটা জন্তু বের হবে, যে জন্তুর মাথার উপর থাকবে মাটি, মাটি নিয়ে সেই ফাটল থেকে বেরিয়ে আসবে, মাটির নিচ থেকে মাথা ঝাড়তে ঝাড়তে, মাটি ঝাড়তে ঝাড়তে বেরিয়ে আসবে। এই জন্তু একটা পর্যায়ে বাইতুল্লাহ অর্থাৎ মক্কা শরীফের হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী জায়গাতে আসবে। মানুষ দেখে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, মানুষ দিক বিদিক ছোটাছুটি শুরু করে দেবে।
কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই জন্তুটা মানুষের মতো বিশুদ্ধ ভাষায় খুবই চমৎকার সুরে মানুষের সঙ্গে কথা বলতে শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে এই বিষয়টাকে তুলে ধরেছেন। ফাইযা ওয়াকাআল কাওলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ তুকাল্লিমুহুম আন্নান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে এই জন্তুর কথা বলেছেন। জন্তুর নাম হচ্ছে দাব্বাতুল আরদ। ফাইযা ওয়াকাআল কাওলু আলাইহিম, যখন আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের নির্ধারিত ওয়াদা পূরণ হয়ে যাবে, কিয়ামত যখন এসে যাবে, আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ, আল্লাহ বলে তখন আমি দাব্বাতুল আরদ প্রেরণ করব। দাব্বাতুল আরদ হচ্ছে একটা জন্তু যেটা ওই সাফা পাহাড়ের ভিতর থেকে বের হবে। আল্লাহ বলেন আমি এই জন্তুটাকে মানুষের মাঝে প্রকাশ করব। কেন? আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন, কারণ মানুষ আমার আয়াত, কোরআনের এই আয়াত নিদর্শন মানুষ অস্বীকার করত, বিশ্বাস করত না। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন চাক্ষুষ প্রমাণ দিয়ে মানুষকে বিশ্বাস করিয়ে দিবেন কিয়ামত সম্পর্কে। যাই হোক, এই যে দাব্বাতুল আরদ, এর বিশেষ একটা কাজ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাবেন। দাব্বাতুল আরদের একটা কাজ হচ্ছে, এই দাব্বাতুল আরদ খুবই অল্প সময়ের মধ্যে গোটা পৃথিবী ভ্রমণ করবে। তার এক হাতে থাকবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি এবং আরেক হাতে থাকবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটি। এই দাব্বাতুল আরদ নামক জন্তুর কাজ হচ্ছে সারা পৃথিবী ঘুরে বেড়াবে, আর যেই সমস্ত মুসলমান বান্দাগুলো আছে তাদের চেহারার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই লাঠি দিয়ে একটা রেখা অঙ্কন করে দেবেন, যে রেখাটা প্রমাণ করবে ব্যক্তিটা মুসলমান, ব্যক্তিটা ইমানদার, মুমিন ব্যক্তি। দাব্বাতুল আরদের আরেকটা হাতের মধ্যে থাকবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটি। এই আংটি দিয়ে বেঈমান কাফেরের নাকের মধ্যে একটা সিল মেরে দেবে, একটা মোহর মেরে দেবে। মোহরটা মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে বেঈমান কাফেরের চেহারা বিকৃত হয়ে যাবে, কালো কদাকার হয়ে যাবে। মানুষ দেখে চিনতে পারবে এই লোকটা বেঈমান কাফের। এইভাবে সারা পৃথিবীর মধ্যে কে বেঈমান কাফের আর কে মুসলমান, এই বিষয়টা সারা পৃথিবীর মধ্যে ওই দিন প্রকাশিত হয়ে যাবে। একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একটা বিশেষ একটা আবহাওয়া, একটা বাতাস প্রেরণ করবেন। এই বাতাসটা যখন মুমিন ব্যক্তির বগল স্পর্শ করবে, সঙ্গে সঙ্গে মুমিন ব্যক্তি জমিনে পড়ে যাবে এবং তার ইন্তেকাল হয়ে যাবে। গোটা পৃথিবীতে একটা মুমিন ব্যক্তি, মুসলমান ব্যক্তি সেদিন বেঁচে থাকবে না, সকল মুমিন ব্যক্তি, মুসলমান ব্যক্তিরা মারা যাবে।
শুধু থাকবে কি বেঈমান কাফের, একজন আল্লাহ বলনেওয়ালাও থাকবে না। কারণ পৃথিবীতে যদি একজন আল্লাহ বলনেওয়ালাও থাকে, একজন মুমিন ব্যক্তিও যদি পৃথিবীতে বেঁচে থাকে, সূর্য সূর্যের জায়গায় ঠিক থাকবে, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় থাকবে, পাহাড় পাহাড়ের জায়গায় থাকবে, অর্থাৎ দুনিয়া ঠিক থাকবে। আর পৃথিবী থেকে যখন কালেমা উঠে যাবে, কালেমা বলনেওয়ালা আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যখন পৃথিবী থেকে উঠে যাবে, তখন সূর্য সূর্যের জায়গায় থাকবে না, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে না, পাহাড় পাহাড়ের জায়গায় থাকবে না, এই জমিন জমিনের জায়গায় থাকবে না, সব কিছু ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও এটা বলেছেন, লা তাকুমুস সাআ, কিয়ামত সংঘটিত হবে না, তা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ, আল্লাহ বলনে ওয়ালা যখন পৃথিবীতে থাকবে পৃথিবীতে কিয়ামত হবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দাব্বাতুল আরদ নামক জন্তুর মাধ্যমে পৃথিবীর মুমিন বান্দাদেরকে চিহ্নিত করবেন এবং বেঈমান কাফেরদেরকে চিহ্নিত করবেন। মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ একটা আবহাওয়ার মাধ্যমে তাদের মৃত্যু দিয়ে দেবেন এবং বেঈমান কাফেরদের উপর আরম্ভ হয়ে যাবে কিয়ামত। কিয়ামত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নির্ধারিত তারিখ তারিখ বলেন নাই যে অমুক সালে অমুক দিন কিয়ামত সংঘটিত হবে। বাল তাতিহিম বাগতাতান ফাতাবহাতুহুম ফালা ইয়াস্তাতিউনা রাদ্দাহা ওয়ালা হুম ইউনজারুন। বাল তাতিহিম বাগতাতান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামত আকস্মিকভাবে মানুষের মাঝে এসে যাবে। কোন একদিন শুক্রবার মানুষ যার যার কাজে ব্যস্ত থাকবে, চাষিরা চাষ করার জন্য ক্ষেত খামারে চলে যাবে, যারা চাকরিজীবী অফিসে কাজ করে তারা অফিসের কাজে চলে যাবে, যারা ড্রাইভার গাড়ি চালাতে থাকবে। এমন সময় হঠাৎ করে ইসরাফিল সিংহায় ফুৎকার দিয়ে দেবে, সারা পৃথিবীতে সেদিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে। ফাইদা নুফিখা ফিস সূরি নাফখাতু ওয়াহিদা, যখন প্রথম একটা সিংহায় ফুঁক দেওয়া হবে, হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, সেই প্রথম ফুৎকারে প্রথম ধাক্কায় এই জমিন পাহাড় পর্বত সহ সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই দৃশ্য থেকে হেফাজত করুন। ফায়াউমা ইযি ওয়াকাআতিল ওয়াকিআ, সেই দিনের ঘটনাকে বলা হয় বৃহৎ ঘটনা, বড় ঘটনা। ওয়ানশাক্কাতিস সামাউ ইয়াউমাইযি ওয়াহিয়া, সেই দিন এই আসমান, চন্দ্র, সূর্য এই সব কিছু টুকরো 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 হয়ে ধুনানো তুলার মতো উড়তে থাকবে। জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছু সেদিন নষ্ট হয়ে যাবে। শুধু বাকি থাকবে কি আরশ বহনকারী আটজন ফেরেশতা শুধু বাকি থাকবে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিন আরশকে আঙ্গিয়ে রাখবে, উঁচু করে রাখবে।
তাছাড়া সেদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, সকল মানুষের মৃত্যু হবে, সকল জীব জানোয়ারের মৃত্যু হবে, একটা পর্যায়ে মৃত্যুরও মৃত্যু হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি সারা পৃথিবীর সকল জীবন্ত প্রাণওয়ালা প্রাণীর প্রাণ হরণ করে থাকে, মৃত্যু দিয়ে থাকে, সেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন নিজের জান, নিজের আত্মা, নিজের রূহ নিজে বের করে দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। তো এই কিয়ামত, আল কিয়ামত হাক্কুন, কিয়ামত সত্য, কিয়ামত প্রকাশিত হবেই হবে। কিয়ামত সম্পর্কে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা তাকুমুস সাআ, কিয়ামত কবে সংঘটিত হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন কি, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, এই কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসিত ব্যক্তির চেয়ে যিনি প্রশ্ন করেছেন, যিনি জিজ্ঞাসা করেছেন তিনি বেশি জানেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন কি, কিয়ামত কোন দিন সংঘটিত হবে এটা আমি জানি না, তবে কিয়ামতের এই যে বেশ কিছু আলামত আলোচনা করলাম বিগত চার সপ্তাহ যাবৎ, এই আলামতগুলোর কথা স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের আলোকে এগুলো বর্ণনা করেছেন, যে এই হাদিসগুলোই আমরা পূর্বের এই চার সপ্তাহ যাবৎ আপনাদের মাঝে আলোচনা করতেছি। যাই হোক, সর্বশেষ বলতে চাই, আল কিয়ামতু হক, কিয়ামত সত্য, কিয়ামত আমাদেরকে বিশ্বাস করতে হবে। আজকে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লম্বা চওড়া উম্মত বলে দাবি করি, আমরা দাবি করি খাঁটি মুসলমান, রাসূলের উম্মত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়টা বাণীর উপর আমরা আমল করি? আজকে যদি আমরা একটা অপরিচিত রাস্তা দিয়ে যাই, রাস্তার মধ্য থেকে কোনো একটা ব্যক্তি যদি বলে ওঠে, ভাই এই রাস্তাতে বিপদ আছে, এই রাস্তাতে সামনে জঙ্গল আছে, সেখানে ডাকাত আছে, ডাকাত আপনার জান পর্যন্ত নিয়ে নেবে, এমন কথা কেউ যদি বলে অপরিচিত রাস্তায়, এরকম সাহসী মানুষ কমই পাওয়া যাবে যে ব্যক্তি ওই পরিচিত অপরিচিত রাস্তা দিয়ে অগ্রসর হবে। আজকে আমরা দুনিয়ার মানুষটাকে বিশ্বাস করলাম, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে বেঈমান কাফেররা পর্যন্ত আল আমিন উপাধি দিয়েছে, তার বাণী, তার হাদিসের উপর আমরা কয়জনে আমল করি? তিনি কিভাবে সতর্কবাণী দিয়েছেন আমাদেরকে? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে না, মসজিদে আজান হয়ে গেল, ঘরের মধ্যে বসে আছে, ঘুমিয়ে আছে, বিনা কারণে মসজিদে এসে জামাত আদায় করছে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ইচ্ছা হয় আমি ওই ব্যক্তির ঘরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেই। নাউজুবিল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি উম্মতের জন্য এই পরিমাণ দরদি ছিলেন, সারা রাত জেগে উম্মতের জন্য কান্নাকাটি করেছেন, সারা রাত দাঁড়িয়ে থেকে আল্লাহর কাছে উম্মতের জন্য ক্ষমা চেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিমাণ দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতে থাকতে পা মোবারক ফুলে যেত, একটা পর্যায়ে ফেটে যেত, সেখান থেকে রক্ত পর্যন্ত বেরিয়ে আসতো। এইভাবে উম্মতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরদি ছিলেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলতেছেন কি, যে ব্যক্তি আজান শোনার পরেও মসজিদে এসে জামাতের সঙ্গে নামাজ আদায় করলো না, আমার মনে চায় আমি তার ঘরগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দেই। নাউজুবিল্লাহ। এত দরদি হওয়া সত্ত্বেও নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল এই পরিমাণ ধমকি দিয়েছেন। আজকে আমরা রাসূলের উম্মত দাবি করি, আমরা দাবি করি আমরা আখিরাতে জান্নাত পাবো, জান্নাত আমাদের জন্য বানিয়ে রেখেছে। হ্যাঁ, জান্নাত আমাদের জন্য বানিয়ে রেখেছে, জান্নাত সকলের জন্যই। ফেরাউন, তার জন্য জান্নাত আছে। অবাক হইলেন? অবাক হওয়ার কিছু নাই। ফেরাউনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছে। বেঈমান কাফের পৃথিবীতে যার জন্ম হয়েছে সকলের জন্যই আল্লাহ তাআলা জান্নাত বানাইছে। তবে সেই জান্নাতটা আমাদের অর্জন করে নিতে হবে। যেমন আমাদের বাংলাদেশে এই জমিনের নিচে কিন্তু তেল আছে, তেলের খনি আছে, কিন্তু আমরা এটাকে বের করার কোনো অস্ত্র এখনো আমরা বাংলাদেশে তৈরি করতে পারি নাই, যার কারণে আমরা এই জমিন থেকে আমরা তেল সংরক্ষণ করতে পারছি না। তো আমরা যারা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি সবার জন্যই তো আল্লাহ তাআলা জান্নাত বানাইছে। তবে জান্নাতটা আমাদের অর্জন করে নিতে হবে। অর্জন করার জন্য কি প্রয়োজন? আল্লাহ তাআলা যে সিলেবাস দিয়েছে, কোরআন নামক সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী আমি যদি আমার জীবনকে গড়াই তাহলে আমি সেই জান্নাতটাকে অর্জন করে নিতে পারবো। ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত বানাইছে, কিন্তু এই ফেরাউন জান্নাত অর্জন করে নিতে পারে নাই, তার আমলের বদৌলতে জান্নাত অর্জন করে নিতে পারে নাই। সম্মানিত হাজিরিন, সবশেষে বলতে চাই, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। দুনিয়া কি? দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। এই দুনিয়াতে আমরা এক সময় ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে একটা সময় আমরা এই দুনিয়াতে থাকবো। এই দুনিয়াতে আমরা কেউ ভবিষ্যতে থাকবো না। এই দুনিয়াতে অনেক প্রতাপশালী রাজা বাদশাহরা এসেছিল, যারা সারা পৃথিবী বিখ্যাত বাদশাহ ছিল, সারা পৃথিবীর মানুষ তাদের ক্ষমতাকে স্বীকার করত, এত ক্ষমতাধর শক্তিশালী বাদশাহ ছিল। তারা আজ পৃথিবীতে নাই, তাদের ক্ষমতা আজকে পৃথিবীতে নাই। অনেক শক্তিশালী দাপটওয়ালা মন্ত্রী ছিল, টাকলা মুরাদের মতো, আজকে নাই, তাদের মন্ত্রিত্ব নাই, তাদের সেই ক্ষমতা, তাদের সেই দাপট আজকে দুনিয়াতে নাই। এরকম অনেক সুদর্শন যুবক দুনিয়াতে এসেছিল, যাদেরকে বলা হয় নায়ক, সুপারস্টার। অনেক সুপারস্টার দুনিয়াতে এসেছিল। আজকে সেই সমস্ত সুপারস্টার যাদেরকে যুবকরা আইডল মনে করত, যাদের চুলের মতো নিজেরা চুল বানাইতো, যাদের গায়ে শার্টের মতো শার্ট বানাইতো, যাদের পরনের প্যান্টের মতো যুবকেরা প্যান্ট বানাইতো, ওই সমস্ত যুবক, সুদর্শন যুবক, নায়কেরা আজকে দুনিয়াতে আছে? নাই।
এখন যারা আছে তারা এক সময় থাকবে না। পৃথিবীতে অনেক সুন্দরী নারী এসেছিল, নায়িকা গায়িকা এসেছিল, যাদের চেহারা দেখে যুবকেরা ক্রাশ খাইত, লক্ষ লক্ষ যুবক। আজকে সেই সেই সমস্ত নারীগুলো জমিনের মধ্যে নিথর পড়ে আছে, তাদেরকে পোকা মাকড় কীট পতঙ্গে কবরের মধ্যে খাচ্ছে। তাদের এই পরিমাণ শক্তি নাই যে এই মোকাবেলা করবে, সামান্য একটা কীট একটা পোকার মোকাবেলা করবে, আজকে তাদের এই শক্তি নাই। ঠিক একইভাবে আজকে আমরা জমিনের উপর বসবাস করছি, জমিনের উপর হাঁটছি, চলছি। একটা সময় আমরা জমিনে পড়ে থাকবো, আমাদের উপর মানুষেরা চলবে। চলবে কি চলবে না, কি বলেন? সেই দিন বেশি দূরে নয়। মানুষের জীবন একটা স্বপ্নের মতো। মানুষের জীবন কি একটা স্বপ্নের মতো। আপনি ঘুমের ভেতরে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নটা যেমন খুবই অল্প সময়ের জন্য মনে হয়, মানুষ যখন এই দুনিয়া থেকে চলে যাবে কবর জগতে, দুনিয়ার জগৎটা মানুষের কাছে একেবারে ছোট্ট মনে হবে। মানুষের জীবনের কয়েকটা তবকা আছে, কয়েকটা স্তর আছে। প্রথম স্তরের থেকে পরবর্তী স্তর লম্বা হয়। যেমন মাতৃগর্ভ, মানুষ মায়ের পেটে থাকে, জীবিত থাকে নাকি মৃত থাকে? আপনারা কি বলেন? জীবিত থাকে। কথা বলেন না কেন? মাতৃগর্ভে মায়ের পেটে একটা সন্তান জীবিত থাকে নাকি মৃত থাকে? জীবিত থাকে, মানে সেখানেও তার জীবন আছে, তার একটা জীবন সেখানে আছে। তো সে তার মাতৃগর্ভের জীবন নয় মাস কিংবা দশ মাস সেই মাতৃগর্ভে পালন করতেছে। মাতৃগর্ভের জায়গাটা খুবই ছোট, খুবই কম, এবং সময়ও একেবারে কম, দশ মাস নয় মাস। সেই মাতৃগর্ভ থেকে মানুষ একটা সময় দুনিয়াতে আসে। সন্তান যখন মাতৃগর্ভে থাকে তখন সন্তান ভাবে এটাই আমার শেষ জীবন, এখান থেকে আমি আর দুনিয়াতে মানে কোথাও যাব না, এই সন্তানটা মনে করে। যার কারণে সন্তান যখন জন্মগ্রহণ করে সঙ্গে সঙ্গে দেখবেন চিৎকার করে দেয়। সে ভাবে, হায় আমি এটা কোন জগতের মধ্যে আসলাম, আগে তো মাতৃগর্ভের ভিতরে ভালো ছিলাম, যেখানে মায়ের নাড়ি থেকে আমার খাবার আসতো, নিজেকে খাইতে হতো না, নিজেকে কোনো কিছু করতে হতো না। দুনিয়ার মধ্যে এসে সন্তান এরকম কান্নাকাটি শুরু করে দেয়। তো দুনিয়াতে এসে মানুষ ভাবে কি দুনিয়ার জগৎ শেষ, দুনিয়ার জগতের পরে আর কোনো জগৎ নাই, মনে করে কি করে না? মানুষ ভাবে মৃত্যু হয়ে যাবে শেষ, তারপরে আর কোনো জগৎ নাই। ওই যে সন্তানটা মাতৃগর্ভে ভেবেছিল মাতৃগর্ভে আমার শেষ জীবন, আর কোনো জীবন নাই, ওরকম ভাবে কিছু বেকুব, কিছু মূর্খ মানুষ, বোকা মানুষ, যাদের আকল কম, তারা ভেবে থাকে কি দুনিয়া হচ্ছে শেষ জগৎ, দুনিয়ার পর আর কোনো জগৎ নাই। কিন্তু মনে রাখবেন, আল্লাহ রাসূলের কথা মিথ্যা নয়, যাকে বেঈমান কাফেররা পর্যন্ত সত্যবাদী আখ্যায়িত আখ্যায়িত করেছে। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জীবনের পরেও আরেকটা জীবন আছে, সেই জীবনের নাম হচ্ছে আখিরাতের জীবন। আজকে আমরা রাসূল সাল্লামকে আমাদের নবী হিসাবে স্বীকার করি, আমরা তার উম্মত হিসাবে স্বীকার করি, কিন্তু রাসূলের এই বাণী, এই জীবনের পরে আরেকটা জীবন আছে, আখিরাত আছে, কিয়ামত আছে, আল কিয়ামাতু হক, এই বাণীকে আমরা স্বীকার করেও আমরা সঠিকভাবে মানতে পারি না। কেন? আমাদের ইমানের মধ্যে দুর্বলতা আছে। সম্মানিত হাজিরিন, আমরা এই যে বিগত চার সপ্তাহ যাবৎ কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছিলাম, আমরা এই কিয়ামতের আলামতগুলো আমরা সকলে মনে প্রাণে বিশ্বাস করি তো ইনশাআল্লাহ? আমরা এই কিয়ামতের আলামত বিশ্বাস করি এবং এই কিয়ামতের ভয়াবহ আলামত থেকে বেঁচে থাকার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টাও করি। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম ভয়াবহ কিয়ামতের আলামত থেকে হেফাজত করুন এবং ভয়াবহ কিয়ামতের ঘটনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন। সকলেই বলি আমিন। আমরা তো বিগত চার সপ্তাহ যাবৎ আল্লাহর পক্ষ থেকে দেওয়া কিয়ামত সম্পর্কে আলোচনা শুনতেছিলাম, কিন্তু আপনি আমি সবাই জানি দুনিয়াতেও দুনিয়াতেও মানে মানুষের পক্ষ থেকে কিয়ামত আছে, যে কিয়ামতের মধ্যে এখন আমরা পড়ে আছি। আতঙ্ক নামক কিয়ামত। রাস্তায় বের হবেন না জানি কখন, আপনার কোনো অপরাধ নাই, নিরপরাধ মানুষ, কখন কোথা থেকে গুলি আসবে, আপনি শহীদ হয়ে যাবেন, মারা যাবেন। এমন একটা আতঙ্কের মধ্যে এখন আমরা বসবাস করতেছি। রাস্তায় বের হবেন, নিরাপত্তা নাই, আপনার কোনো অপরাধ নাই, তারপরেও নিরাপত্তা নাই। সমাজের মধ্যে আপনি একজন নিরপরাধ মানুষ, আপনার কোনো ধরনের অপরাধ নাই। আরেকজন ব্যক্তি অপরাধ করেছে, তার পক্ষ থেকে মামলা গেছে আপনার উপর, আপনি জেলখানায় বন্দি, পচে গলে সেখানে শেষ হচ্ছেন। আর অপরাধী ব্যক্তি সমাজের মধ্যে এরকম দেধারসে চলতেছে, নির্ভয়ে, কোনো ধরনের ভয় নাই, চলতেছে সমাজের মধ্যে। সেই যুগ আমাদের মধ্যে এসে পড়েছে। নেট বন্ধ, যোগাযোগ করার কোনো সিস্টেম নাই। প্রবাসে থাকে অনেক ভাইরা, বাড়িতে ফোন করবে, ভিডিও কলে কথা বলবে, সেই সুযোগটা এখন নাই। সরাসরি ফোন কলে কথা বলতে হলে সেখানে অনেক টাকা খরচ হয়, আর এমবি দিয়ে ডাটা দিয়ে যদি কথা বলতো সেখানে অনেক খরচ কম হতো, যেটা আজকে এক সপ্তাহ বা আট নয় দিন যাবত যে জিনিসটা বন্ধ। এগুলো কি? এগুলো আমাদের জন্য দুনিয়ার কিয়ামত, দুনিয়ার মানুষের পক্ষ থেকে দেওয়া কিয়ামত। মনে রাখবেন, এই দেশ যারা স্বাধীন করেছিল, দেশ যারা স্বাধীন করেছিল তারা তো আমাদের বাবা, কি বলেন, অথবা আমাদের দাদা, অথবা আমাদের খালু, অথবা আমাদের মামা, আমাদেরই তো আত্মীয় স্বজন, কি বলেন? যারা এই দেশের জন্য রক্ত দিয়েছিল তারা আমাদেরই আপনজন, আমাদেরই বাবা, আমাদেরই দাদা, আমাদেরই মামা, আমাদেরই খালু, আমাদেরই ফুফা, আমাদেরই আত্মীয় স্বজন ছিল। তারা এই দেশের জন্য রক্ত দিয়েছিল কেন? এই দেশের মানুষকে স্বাধীন করার জন্য, এই দেশের মানুষ যেন কথা বলতে স্বাধীনতা পায়, এই দেশের মানুষ যেন রাস্তাঘাটে চলতে ফিরতে স্বাধীনতা পায়, স্বাধীনভাবে মানুষ যেন রাস্তাঘাটে চলতে পারে, স্বাধীনভাবে মানুষ যেন আজকে কথা বলতে পারে। আজকে সেই স্বাধীনতা নাই। আজকে মানুষ যদি একটা কথা বলতে চায়, মানুষকে বন্দিশালায়, জালিমের বন্দিশালায়, কাঠগড়ায় এরকম বন্দি হয়ে থাকতে হয়। সেই স্বাধীনতা আজকে নাই। কেন?
এই স্বাধীনতা আমরা কেন হারাইলাম? আমাদের আমলের কমতি। কি? আমাদের আমলের কমতি, আমাদের আমলের ঘাটতি। আমরা আমাদের উপর নামাজ ফরজ ফরজ হয়েছে, নামাজ আদায় করছি না। হজ ফরজ হয়েছে, আমরা হজ আদায় করছি না। যাকাত ফরজ হয়েছে, আমরা যাকাত আদায় করছি না। আল্লাহর পক্ষ থেকে যে বিধানগুলো আমাদের উপর আরোপ হয়েছে, এই বিধানগুলো আমরা মানছি না, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম দুনিয়ার কিয়ামত দিয়া, দুনিয়ার মানুষের পক্ষ থেকে কিয়ামত দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দিচ্ছে। এগুলো কারো অপরাধ না, অপরাধ আমাদের নিজের। অপরাধ কার? আমাদের, আমাদের নিজেদের অপরাধ। আমরা আমাদের আমলকে ঠিক করব। আমরা আল্লাহর হুকুম, আল্লাহর বিধান যদি আমরা মেনে চলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ন্যায় নিষ্ঠাবান শাসক দিয়ে আমাদের দেশকে, আমাদের এই পৃথিবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুশৃঙ্খলভাবে গড়ে তুলবেন ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যেগুলো মানার যোগ্য সেগুলো মানার তৌফিক দান করুন, যেগুলো একিনযোগ্য সেই বিষয়গুলোর উপর পরিপূর্ণভাবে একিন আনয়ন করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরবর্তীতে আসছেন ক্বাবলাল জুমআ চার রাকাত।